আমি আজকে আছি কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর শাহ আমানত ইজি বাইক ব্যাটারি ওয়্যার হাউসে আছি। তা আমাদের সঙ্গে আছে ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন? ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি, কেমন আছেন আপনি?
দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের ভিডিও হলো একটি স্পেশাল, একটি স্পেশাল কিভাবে, আমাদের কাস্টমারের প্রশ্ন হলো যে ফারুক ভাই, আমি বিভিন্ন জায়গা যে আপনার সামান তো এতদিন আমরা পাই নাই, ইদানিং আমরা পাচ্ছি। তো আপনার সামান যারা যারা নিয়েছে সবাই ভালো আছে। আমার পাশের এক বন্ধু নিয়েছে, সেও ভালো আছে, কিন্তু আমার পাশে বন্ধু বলছিল আপনার কাছে নেওয়ার জন্য, এখন আর কিন্তু ব্যাটারি নিয়ে আসছি, এখন ব্যাটারিটা 3 মাস 6 মাস আমাদের 8 মাসের বেশি চার্জ থাকে না। আমি আজকের জন্য এই লাভ তাদের জন্য ভিডিওটা সবাই দেখবেন মনোযোগ দিয়ে, যে কিভাবে দেখবেন আমি বলি। 3 মাস 6 মাস 8 মাস 9 মাসের ব্যাটারি চলে না, কিভাবে চলবে? আপনি তো নতুন লাগাচ্ছেন পুরান সীসার ব্যাটারি, তো নতুন সীসার ব্যাটারি যখন লাগাবেন তখন আপনার ব্যাটারিটা 1 বছর 2 বছর 3 বছর, ভালো ড্রাইভার হলে 2.5 থেকে 3 বছর চলে। আর একটু লোকাল ড্রাইভার যারা গাড়ি ভাড়া দেয় তাদের কাছে 13 14 মাস 15 মাস চলে। আর যারা নিজের গাড়ি চালায় ভালো ড্রাইভার হলে নিচে 2.5 বছর 2 বছর চালাতে পারে। তো কিভাবে নতুন সীসা কিনবেন আপনি? এটা যে আমাদের শাহ আমানত ব্যাটারি সম্পূর্ণ নতুন সীসা তৈরি, ওই সীসাটা সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে, পূর্বে আর এই ব্যাটারি কেউ ব্যবহার করে নাই। সুতরাং আসেন যে এটা কি শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, কি লেখছে?
ইজি ভাই।
শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। এখন আপনি শাহ আমানত ইজি বাইক ব্যাটারি কিনবেন না, পর কি কিনবেন? কিং পাওয়ার, বোরাক সুপার, ইউএনডি, এর সানডি বোরাক, আপনার এক এক পছন্দের ব্যাটারি আছে, হ্যাঁ কিনেন, আমার কোনো সমস্যা নেই, আপনার টাকা দিয়ে আপনার পছন্দ কিনেন। আর আমার ব্যাটারিটা কিনতে হবে এমনও কোনো কথা না। আপনি একটা জিনিস ফলো করবেন যে কোন ফ্যাক্টরির কোন লোগোটা থাকে, কোন লেখাটা থাকলে এটা অরিজিনাল ফ্যাক্টরি সীসা হয়, ওইটা আপনি ফলো করবেন। কিভাবে ফারুক কোন লেখাটা থাকতে হবে, হ্যাঁ কোন লেখাটা কিনতে হবে।
এখানে গোপন না ফারুক ভাই?
আসেন এদিকে দেখাই। আমি কি লিখছি? Manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China লিখছে না, manufacturing by Paul factory China লিখছে। এখন আপনি পাওয়ার প্লাস কিনলেন, এই লেখাটা আছে কিনা দেখবেন, লেখাটা নাই ব্যাটারি কিনবেন না। এইচ পাওয়ার কিনলেন, এই লেখাটা ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি লেখাটা আছে কিনা দেখবেন, লেখা আছে কিনবেন। কিং পাওয়ার কিনলেন, manufacturing by Paul factory China লেখাটা আছে কিনা দেখবেন, নাই কিনবেন না, আছে কিনবেন। যদি এই লেখাটা থাকলে, থাকার পর আপনি কিনছেন ব্যাটারি, আমার কথা মতো আপনি ব্যাটারি কিনছেন, কিনা আজকে আপনার ব্যাটারিটা চলতেছে না, সমস্ত ক্ষতিপূরণ আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন।
সমস্ত
ক্ষতিপূরণ আপনি আমার কাছ থেকে বুঝে নিন।
ভাই বুঝে শুনে করতে আসছে।
আমি বুঝে শুনে বলছি, কারণ এই লেখাটা ম্যানুফ্যাকচারিং বাই পল প্যাট্রিশিয়ান, এই লেখাটা যে ব্যাটারিটা থাকবে ওই সীসাটা হলো 100% নতুন সীসা।
হ্যাঁ,
কিন্তু ওই লেখাটা যদি না থাকে, আপনি যত ব্যাটারি কিনেন 7 মাস 8 মাস 10 মাসের বেশি আপনার ব্যাটারি চলবে না। যে ফারুক ভাই আপনার ব্যাটারিটা সুনাম না কইয়া আপনি আরেকটা ব্যাটারির নাম করলেন, হ্যাঁ ওই ফ্যাক্টরিতে ওই নামে ব্যাটারি বাড়িতে বের হচ্ছে, কিন্তু থাকলে সে তারা তো পথে হতে হতে নিজেই হ্যাং হয়ে গেছে, বুঝছেন?
অন্য ব্যাটারি নাম্বারটা
তো আমি ওই ব্যাটারিকে বলবো শুধু ম্যানুফ্যাকচারিং বাই পল প্যাট্রিশিয়ান আমাদের সামর্থ্য আছে আলহামদুলিল্লাহ, ম্যানুফ্যাকচারিং বাই পল প্যাট্রিশিয়ান আমাদের সামর্থ্য আছে।
চায় না,
এরপর আপনি যে ব্যাটারি কিনেন এই ব্যাটারির লোগো দেখে কিনলেন, তাহলে এই ব্যাটারির লোগো দেখে কিনলে আপনি এক নম্বর নতুন সীসা পাচ্ছেন, এই সীসাটা আপনি মোটামুটি 2 বছর চালাইতে পারবেন। আর এই লোগোটা না থাকলে আপনি 2 বছর ভাই চালাইতে পারবেন না। অনেক দোকানদারের কাছে যাইবেন, দোকানদার বলবো কি হ্যাঁ এটা কোনো ব্যাটারি হইলো, ওই দোকানদারকে আপনি এটাই বলবেন যে এটা ব্যাটারি না, ঠিক আছে আমি এটা নিতাম না, শাহ আমানত আমি নিতাম না, আমি কিনিমু অন্যান্য ব্যাটারি, অন্যান্য ব্যাটারি নিমু, দাও তুমি আমার এই লেখাটা বুঝাই দাও,
এলাকাটা বুঝে দিতে
হ্যাঁ তুমি আমার এই লেখাটা বুঝাই দাও, আমি অন্য কোম্পানির ব্যাটারি আমি শাহ আমানত নিতাম না, সমস্যা নেই, তুমি আমি অন্য কোম্পানির ব্যাটারিটা ওই অন্য একটা ব্যাটারির ভিতরে আমার এই লেখাটা বুঝাই দাও, তোমার ব্যাটারিটা আমি নিবো, কিন্তু আমার এই লেখাটা তুমি আমার বুঝাই দিতে হবে, কারণ এই লেখাটা বুঝাই দিলে তো স্যার ব্যাটারি 10,000 টাকার দাম বেশি।
ফারুক ভাই। ফারুক ভাই, এর আগে যে ভিডিওটা করছিলাম ভালো ভালো কিন্তু কমেন্ট রিপ্লাই আছে ভালো ভালো।
হ্যাঁ আপনার এই যে দোকানদার বলে এই দোকানদার যদি বলে এই ব্যাটারির লোগোটা আমার এই দেন, আপনার ব্যাটারিটা দেন, উনি তো দেখাইতে পারবে না, উনি বলবে কারণ এই ব্যাটারি লোগোর ব্যাটারি কিনতে গেলে অন্যান্য ব্যাটারিতে 10,000 টাকা, হ্যাঁ 10,000 টাকা বেশি, উনি এই ব্যাটারি দিতে পারবে না, দিতে পারবে না।
আপনি ব্যাটারি নিয়ে আমতা আমতা করবে, আমতা আমতা করবে, দিতে পারবেন, লাভ কম দেয়
হ্যাঁ ওনার লাভ হইব যেটা 15,000 টাকা 20,000 টাকা বের হয়, 10,000 টাকা বের হয়, ওইটা দিবে উনি, এই হলো হিসাব কিতাব, কমলা ব্যাটা উনি দিবে না।
ওইটা দেবে, কিন্তু কম লাভেরটা দিতে পারবে না, কারণ সে রাখি না, স্যাম্পল দিয়ে দেখা যায়।
হ্যাঁ তা আমাদের ব্যাটারিটা পাচ্ছেন 6 মাস গ্যারান্টি, সাথে পাচ্ছেন আর 6 মাস ওয়ারেন্টি, টোটাল 1 বছর নিরাপত্তা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, পানিও ফ্রি। এখন মনে করেন ভাই ফারুক ভাই আপনার ব্যাটারিটা একটা সমস্যা হলে আমি এত দূরে কিভাবে নিব? আরে ভাই আপনি 500 দোকান থেকে ব্যাটারি কিনছেন, মাপ দিয়েছেন, মাপ দেওয়ার পরে কি কইছে, পানি ফল দাও, চার্জ দাও, চার্জ উড়াই, নো, এইসব চলবে না। সমস্যা আপনার 100% বোকা দেবো, ফারুক ভাই খারাপ পাইছি, শুধু ফোন দিবেন, আমরা একটা ব্যাটারি পাঠাই দিব আপনার কাছে, আমার ব্যাটারিটা পাই আপনার ব্যাটারি আমাদেরকে দিয়ে দিবেন।
আচ্ছা, এরকম সার্ভিস দিচ্ছি এই যে ভাই ফারুক ভাই,
কি আমার সার্ভিসে কোন ত্রুটি আছে পাইছেন বুঝলো তো?
কোনো ত্রুটি পাইছি গত এক বছর আগে ভিডিও করছি, ভালো ভালো কমেন্ট আছে এবং রিপ্লাই ভালো আছে যে ভাই ওই ভাই ভিডিও আবার কেন করেন না আপনি, ঠিক আছে, এরকম কমেন্টও করছে অনেকে।
কথার মধ্যে কোনো লক্ষ্য চক্র পাইছেন? আপনি পাইছেন এই পর্যন্ত পাইছেন। আমার কথা হলো আমার কথা যে এগুলো থাকতে হবে। আর আমাদের কাছে টাকা পাঠালে টাকা মাইর আছে নাকি? কোন মাইর আছে এমন কোন দর্শককে একটু বলেন মাইর আছে কিনা?
আমি দর্শকের তো বলতে চাচ্ছি যে এক বছর আগে যে ভিডিও করছি তার ওই যে তারা ইউজার যারা আছে আমার ভিডিওগুলো যারা ফলো করে দেখে, তারা বলে ভাই তার ভিডিওটা আবার কেন করেন না ভাই, সে তো একজন ভালো একজন মানে প্রফেশনাল বিজনেসম্যান এবং ব্যাটারিগুলো ভালো দিচ্ছে, আমরা ভালো সার্ভিস পাচ্ছি, ভিডিওগুলো করেন আবার আপডেট দেন, এখন নতুন কি আছে তার কাছে
তো আলহামদুলিল্লাহ, যারা আমাদের সাথে আছেন, শুধু একটা লোগো দেখে ব্যাটারি কিনবেন। যদি এই লোগোটা দেখে ব্যাটারি কিনেন, আপনি প্রতারিত হন, আমি ফারুকের সমস্ত ক্ষতিপূরণ দেবো। তারপর আমাদের যে পাউডার ব্যাটারি আছে, 120 এম্পিয়ার আছে, 200 এম্পিয়ার আছে, 100, ওই ভাইদেরকে বলবো আপনারা ওই ব্যাটারিটা আমাদের লাগান। জীবনে অনেক ব্যাটারি ব্যবহার করছেন, এক সেট, অনলি এক সেট ব্যাটারি আমাদের লাগান। লাগানোর পরে আপনি বুঝতে পারবেন আপনি কি ব্যবহার করলেন, কি ইউজ করলেন।
ইউজ করতে।
সুতরাং আমাদের 200 এম্পিয়ার ব্যাটারিটা 27,400, 100 এম্পিয়ার ব্যাটারি 120 হলো, 100 এম্পিয়ার ব্যাটারি 120 হলো 27,400, 200 এম্পিয়ার হলো 34,400, 100 এম্পিয়ার হলো 25,400। এরপরে আমাদের কিনিয়া লিথিয়াম আছে, মাত্র 1,10,000 টাকা, 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। শুধু 3,000 টাকা বিকাশ করলে মাল পৌঁছে যাবে আপনার কাছে। আরেকটা হলো ডিজিডিসি ব্যাটারি 64 পোল 140 এম্পিয়ার, মাত্র 1,14,800। 1,14,800 হলে আপনি আমাদের ডিজিডিসি 140 এম্পিয়ার 140 এম্পিয়ার 64 পোল ব্যাটারি নিতে পারবেন। শুধু সাথে 2 বছর গ্যারান্টি, 3 বছর আরো সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামে আমাদের দোকান। আর আমার সারা বাংলাদেশে আরো 100-150 ফ্যাক্টরি আছে না?
হ্যাঁ অবশ্যই আছে।
কয়টা আছে? 100-150 ফ্যাক্টরি আছে। যদি মনে করেন যে 100-150 ফ্যাক্টরির পরে ফ্যাক্টরির ভিতরে আমার শাহ আমানত ইজি ব্যাটারি পর কোনো কোয়ালিটি আছে, মিডিয়ামে বসেন, প্রমাণ দিতে পারলে 1 লক্ষ টাকা পরিষ্কার।
ভাই বুঝছি ভাই, আরো তো 1-150 লোক মানে ব্যাটারি বানায়, ফ্যাক্টরি আছে, তারাও তৈরি করে ব্যাটারি।
100-150 ফ্যাক্টরি আছে। হ্যাঁ জি,
আপনার এই শাহ আমানত ব্যাটারির সাথে যদি বৈশা যদি প্রমাণ দেখাতে পারে তার কোয়ালিটি মানে ডিফারেন্ট, ঠিক আছে, তাহলে যদি এরকম লো কোয়ালিটি দেখাতে পারে তাহলে 1 লাখ টাকা দেবে, পুরস্কার দেবে,
হ্যাঁ, 1 লাখ টাকা পরিষ্কার, সবাইকে পরিষ্কার দেবো। আর আমার ভিডিও যারা দেখে সরাসরি ফারুক ভাইয়ের সাথে চলে আসবেন, তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। না আসলে কিন্তু কোনো ডিসকাউন্ট নেই, না না আসলে কিন্তু যারা সরাসরি আমার কাছে আসবে তাদের জন্য অনেক ডিসকাউন্ট থাকবে।
কোনো ডিসকাউন্ট নাই। হ্যাঁ ভাই, এটা
যারা আমারটা না আসবে, আমার দেওয়ারও দরকার নেই, কিনে রেটে মাল দেবো তারা, কিছু বুঝি, যারা আমার ভালোবাসাটা না আমার কাছে আসবে,
আচ্ছা, ভালোবাসা মানে কারণে যদি ফারুক ভাইয়ের সাথে সরাসরি দেখা করতে আসেন তাহলে একবারে মানে হ্যাঁ দিয়ে দেবে ফারুক ভাই।
কিনে রেটে দেবো মাল, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
আর যদি না আসেন তাহলে কোনো ছাড় নাই নাকি?
ছাড় নাই। হ্যাঁ, আর আমাদের বিকাশ একটা নাম্বার করবেন 01768965701, শুধু এই একটা নাম্বার বিকাশ করবেন, অন্য নাম্বার বিকাশ করলে প্রতারিত হলে কেন আমি দেই না।
নাই।
প্রয়োজনে ভিডিওগুলো দেখে নেবেন, কোনো সমস্যা নেই। তো সবাই আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে ফারুক ভাইয়ের ওয়ারস বললে নিয়ে আসবে।
নিয়ে ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।